নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো আজকে একটা গোটা ফুলকপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ফুলকপির একটা রেসিপি বানাবো, নিরামিষ রেসিপি। যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটা তোমরা যদি বানাও তার স্বাদ মুখে একদম লেগে থাকবে। তো চলো বন্ধুরা, ফুলকপির রেসিপিটা বানাতে গেলে আমাকে ফুলকপিটা প্রথমে কেটে নিতে হবে। চলো ফুলকপিটা আমি প্রথমে কেটে নিই, আর বাকি যা যা লাগবে চলো আমি কেটে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। দেখো এই যে কেটে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, কি কি লাগছে কি কি নেব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আবার সাথে থেকে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। তাহলে আজকে আমি কি কি ব্যবহার করেছি আজকে রেসিপিতে তোমরা কিন্তু কিছুই জানতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই কেটে নিয়েছি আমি ফুলকপি। আমি ফুলকপিটা এইভাবে কেটেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা শেপে কেটে নিতে পারো। তো আমি এইভাবে কেটেছি। আর এখানে দেখো আমি নিয়েছি টমেটো, টমেটো নিয়েছি একটা গোটা টমেটো আমি কেটে নিয়েছি। আর এই যে দেখো এখানে একটা গোটা টমেটো আমি কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি কেটে। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, নিয়েছি দেখো সাদা তিল, সাদা তিল নিয়েছি আমি 1 চা চামচ। আর নিয়েছি পোস্ত, নিয়েছি 1 চা চামচ। এই কটা সব কিছু আমি এখন মশলা করে নেব। আর এখানে দেখো ফোড়নের জন্য আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, নিয়েছি এক টুকরো ডালচিনি, আর নিয়েছি দুটো ফাটিয়ে এলাচ। এটা আমি ফোড়নে ব্যবহার করব। তো চলো তার আগে আমি মশলাটা করে নিই। এই যে দেখো মশলা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সারের বাটি, একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়েছি। তো তোমরা চাইলে শিলবাটাতে বেটে নিতে পারো। এখানে দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো, যে আমি একটা গোটা বড় টমেটো নিয়েছি সেই গোটা টমেটোটা, আদার কুচি, আর যে 4টে লঙ্কা নিয়েছি সেই 4টে লঙ্কা নিয়ে নিলাম, তিলটা নিয়ে নিলাম, পোস্ত। এইটুকু মশলা আমি এখন আপাতত করছি, বাকি আর কী কী মশলা নেব অবশ্যই তোমাদের দেখাবো। চলো তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি জল বসিয়েছি, জলটা আমি বসিয়েছি ফুলকপিটাকে হালকা একটু ভাপাবো, মানে জলটা গরম হলেই কিন্তু আমি অফ করে দেবো আমার ইন্ডাকশানটা। আমি ইন্ডাকশান ফুলকপিটা আজকে ভাপিয়ে নিচ্ছি, একদম খুব মানে জলটা গরম হবে আর তখনই কিন্তু আমি অফ করে দেবো, পুরো একদম ফোটালে হবে না। কারণ দেখো এই ফুলকপিটা ভাপাচ্ছি, কারণ তোমাদের আমি বলবো অবশ্যই। চলো ফুলকপিটা আগে ভাপিয়ে নিই। এই যে দেখো ফুলকপিটা ভাপিয়ে নিয়ে আমি চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো একদম সাদা সাদা দেখো কীরকম পোকা বার হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সাদা সাদা কীরকম পোকা বার হয়েছে। তো এই জন্যই জলটা বেশি ফোটালে হবে না বন্ধুরা, জলটা একদম হালকা মানে গরম থাকবে, যে হাত দিতে পারছে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি যে সাদা সাদা পোকা বার হয়েছে। অবশ্যই ফুলকপি রান্না করার আগে সবসময় কিন্তু এরকম গরম জলে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেবে, একদম মানে সেদ্ধ না, শুধু গরম জলে ফেলে দিতে হবে যাকে বলে। তো আমি দেখো জলের মধ্যে ফেলে দিয়েছি গরম জলে। চলো গরম জল থেকে তুলে নিয়ে দেখাচ্ছি কত সাদা সাদা পোকা বার হয়েছে। তো আমার না একদম এগুলো ভালো লাগে না, তো কিছু করার নেই, ফুলকপি সবাই খেতে ভালোবাসে। আর এই এখন যেহেতু নতুন নতুন ফুলকপিটা উঠছে তো সবাই খেতে ভালোবাসে, তো তার জন্য তো রান্না করতেই হবে। তো রান্না করতে গেলে বন্ধুরা তোমরা অবশ্যই এইভাবে ফুলকপিটা একটু গরম জলে ডুবিয়ে ভাপিয়ে নেবে, মানে বেশ কিছুক্ষণ ফেলে রাখবে, 5-10 মিনিট ফেলে রাখলেই দেখবে পোকাগুলো, মানে গরম জলটা করে তার মধ্যে ফুলকপিগুলো ফেলে রাখলেই হবে, তাহলে কিন্তু এই পোকাগুলো বেরিয়ে আসবে। তোমাদের আমি দেখাচ্ছি যে কতটা পোকা বার হয়েছে, দেখবে তোমরা সাদা সাদা পোকা, এই যে দেখো জলের মধ্যে ভাসছে, এগুলো কিন্তু পোকা। কারণ আমি যখন ফুলকপিটা কেটেছিলাম একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েই কেটেছিলাম, তারপরে আমি আবার গরম জলে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো জলটার মধ্যে কত ছোট ছোট সাদা সাদা পোকা ভাসছে। তোমরা কি বুঝতে পারছো? কে কে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কে আমার মতো এরকম জলের মধ্যে ভাপিয়ে নাও, মানে গরম জলে ফেলে পোকাগুলোকে বার করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো ফুলকপিগুলো আমি সব কিছু মানে তুলে নিয়েছি। আর এই যে দেখো ফুলকপি, এই যে বোঁটাগুলো আমি চেলা করে দিয়েছি, কারণ এই যে বোঁটাগুলো শক্ত থাকে না, সেই জন্য একটু চেলা করে দিলে না ভাজার সময় খুব ভালো ভাজাও হয়ে যায় আর সেদ্ধটাও খুব সুন্দর হয়ে যায়। না হলে চেলা না করলে একটু শক্ত শক্ত থাকে, তাই আমি চেলা করে দিয়েছি। এই যে দেখো এদিকে কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, আর তেলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই তেলের মধ্যে এখন ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজলে ফুলকপিগুলো খেতে খুব সুন্দর হয়। তো একটু গ্যাস কমিয়ে কিছু সময় ধরে, মোটামুটি 5-7 মিনিট সময় ধরে ফুলকপিগুলো ভেজে নিলে না ফুলকপিগুলো খেতে খুব সুন্দর হয়। তো আমি 5-7 মিনিট ধরে নুন হলুদ দিয়ে ফুলকপিগুলো এখন ভেজে নেব বন্ধুরা। দেখো আমি দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ দিয়ে আমি ফুলকপিটা ভাজবো। বেশ কিছুক্ষণ সময় ধরে ফুলকপিটা আমি ভাজবো, আন্দাজ অনুযায়ী, মানে স্বাদ অনুযায়ী, ফুলকপির স্বাদ অনুযায়ী যতটা ফুলকপি সেই বুঝে তোমরা হলুদটা একদম অল্প দেবে, কিন্তু নুনটা কিন্তু একটু স্বাদ বুঝে দেবে, নাহলে কিন্তু ফুলকপিগুলো বেশি নুন হয়ে যাবে, বেশি নুনে পোড়া হয়ে যাবে। তো সেই বুঝে তোমরা নুনটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে কিন্তু ফুলকপিটা ভাজবে। মোটামুটি 6-7 মিনিট সময় ধরে গ্যাস কমিয়ে যদি ভাজা যায় তাহলে ফুলকপিটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। চলো বন্ধুরা আমি ফুলকপিটা ভালো করে ভেজে নিই, কারণ ফুলকপিটা বললামই একটু ভাজতে সময় লাগবে। তো ফুলকপিটা আমি ভাজি, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে আজকের আমার এই ফুলকপির স্বাদটা এত সুন্দর হওয়ার কী কারণ, আমি কী কী মশলা দিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ সময় ধরে কিন্তু ফুলকপিগুলো ভেজে নিয়েছি, একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চলো ফুলকপিগুলো আমি তুলে নিই। এই যে দেখো আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি। আর এখন দেখো ফোড়নের মধ্যে যেগুলো নিয়েছিলাম, ওই যে ডালচিনি ছোট্ট একটা টুকরো, দুটো এলাচ আর শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। একদম খুব সুন্দর একটা গন্ধ উঠে আসবে, সেই গন্ধটা আসা না পর্যন্ত আমাকে ভাজতে হবে। দেখো খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম, যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত আর তিলের যে সাদা তিলের যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা এখন দিয়ে ভালো করে 2-3 মিনিট কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে মশলাটাকে। 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে না ভাজলে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকবে বন্ধুরা। তো এই 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে চলো আমি ভালো করে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আর কী কী মশলা আমি এই রান্নাটায় ব্যবহার করব। চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের আমি কী কী মশলা নিচ্ছি। এখানে দেখো নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি দেখো জিরের গুঁড়ো, আর নিয়েছি দেখো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি স্বাদের জন্য নুন, আর নিয়েছি একটুখানি টেস্ট, যেহেতু নিরামিষ বানাবো তাই নিয়েছি চিনি। আর এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন দেখো এর মধ্যে যে আমি শুকনো মশলাগুলো নিয়েছিলাম সেইগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন একটু আমি কষিয়ে নেব, মানে ভেজে নেব, কষিয়ে বা ভেজে নেব আমি একটু সময় ধরে। এটাকে 2-3 মিনিট ধরে আমি একটু তেলের মধ্যে খুব সুন্দর করে দেখো আমি ভেজে নেব নাড়িয়ে নাড়িয়ে। একটু সময় ধরে মশলাটা যদি ভাজা বা কষা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ এমনিতেই কিন্তু খুব ভালো হয়ে যায়। তো দেখো আমি খুব ভালো করে একদম ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। যে বাটিটায় আমি মশলা করেছিলাম সেই বাটিতেই অল্প একটু জল দিয়ে, মানে বাটিটা যাতে ধুয়ে নেওয়া যায় সেই জন্যই আমি জল দিয়ে ধুয়ে এই মশলার মধ্যে আমি মিশিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু আমি মিনিট 4-5 আবারও কষিয়ে নেব। চলো জলটা এখন দিয়ে দিই আমি এর মধ্যে। তাতেই আছে নাকি মশলা ধোয়া জলটা দিলে, মানে মশলা করে সেই জলটা দিলে নাকি তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। তো আমি সেই সময় মানে আমি যখনই মশলা করি তখনই কিন্তু মশলার বাটিটা ধুয়ে সেই জলটা আমি ফেলে দিই না, সেই জলটা সব সময় কিন্তু আমি তরকারির মধ্যে দিয়ে দিই। এতে তরকারির স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয়। এখন দেখো এই যে জলটাকেও আমি এখন মিনিট 4-5 সময় ধরে কষিয়ে নেব, যতক্ষণ না এই জলটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে। এই যে দেখো খুব সুন্দর দেখো আমার কষা হয়ে গিয়েছে। অনেকক্ষণ সময় ধরে জলটাকে আমি ফুটিয়ে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখো একটা কালার এসছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমি ফুলকপিগুলো সব এখন দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে এই ফুলকপিগুলো এই মশলার সাথে কষাতে হবে। বেশ আবার 4-5 মিনিট সময় ধরে একদম কষাতে কষাতে একদম শুকনো হয়ে যাবে, সেই পর্যায় পর্যন্ত আমি এখন কষাতে থাকবো বন্ধুরা। তো একটু সময় ধরে যে কোনো রান্না করলেই কিন্তু তার স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকার মতো হয়ে যায়। তো রান্নাটা যদি একটু সময় নিয়ে করা হয়, হাতে একটু সময় রেখে, তো একটা তরকারি থাকলেই দেখবে আমাদের ভাত, রুটি, লুচি যে কোনো খাবারই খুব ভালো করে খাওয়া হয়ে যায়। তো আজকের এই আমার ফুলকপির নিরামিষ রেসিপিটা বন্ধুরা যে কোনো খাবারের সাথেই খাওয়া যাবে। এই যে দেখো কতটা সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর তেল ছেড়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দেব জল না কিন্তু বন্ধুরা, চলো কি দিই তোমাদের দেখাই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দুধ। আজকে দেখো আমি জলের পরিবর্তে দুধ দিয়ে আজকের এই ফুলকপির রেসিপিটা বানাচ্ছি। তো আমি জল দিলাম না, দুধ দিয়ে বানালাম। তো দুধ দিয়ে দিয়েছি, আর এতে গ্লাসটা ধুয়ে অল্প সামান্য একটু আমি জল দেবো, কারণ গ্লাসটার গায়ে তো দুধটা লেগে আছে, তাই গ্লাসটার গায়েতে অল্প সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ব্যাস মিনিট 5-7 রান্না করে নেবো গ্যাসটা কমিয়ে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার এই ফুলকপির রেসিপিটা। তোমরা দুধের পরিমাণটা বেশি কম করে নিতে পারো, আর তাছাড়া দুধ না দিয়ে জল দিয়েও কিন্তু তোমরা রান্নাটা করতে পারো, তাতেও কিন্তু স্বাদটা হয়তো একটু কম লাগবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। চলো এই পর্যায়ে আমি চাপা দিয়ে মিনিট 7 রান্না করে নেব। এই যে দেখো প্রথমে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসটাকে একদম আমি কমিয়ে এই ফুলকপির রেসিপিটা 5-7 মিনিট গ্যাস কমিয়ে রান্না করে নেব। ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমার এই ফুলকপির রেসিপিটা। তো বন্ধুরা আজকের আমার এই ফুলকপির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দেবে আমার এই আজকের রেসিপিটা, যাতে তারাও বানিয়ে খায়। চলো 10 মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা 10 মিনিট পরে চলে এসেছি, আর এই যে চলো তোমাদের খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই ফুলকপির রেসিপিটা। এরকম রেসিপি বানিয়ে অবশ্যই তোমরা খাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করবে। চলো আমার ফুলকপির রেসিপিটা তো আজকে রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব ধনে পাতা আর গরম মশলা। গরম মশলা আর ধনে পাতা দেবো, তোমরা চাইলে ঘিও একটু দিতে পারো। নিরামিষ তরকারিতে ঘি দিলেও খুব সুন্দর খেতে লাগে। তো আমি এখানে আজকে ঘি দিলাম না, কারণ আমি ধনে পাতা দিচ্ছি আর ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগবে, সেই জন্য ঘি দিলে কিন্তু সেই গন্ধটা আর পাওয়া যাবে না। তো সেই জন্য দুটো একসাথে ব্যবহার করলাম না, আমি ধনে পাতাই ব্যবহার করলাম। তোমরা ধনে পাতার বদলে ঘিটা ব্যবহার করে নিতে পারো বন্ধুরা। তো বন্ধুরা 10 মিনিট রেস্টে রেখে ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা যে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই ফুলকপির রেসিপিটা। এই যে বন্ধুরা একদম রেডি, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে।